3D যে পেপারগুলো, এগুলো আছে আপনার 120 টাকা থেকে শুরু করে আপনার 220 টাকা, 30 টাকা, 40 টাকা বা 250 টাকা পর্যন্ত আছে।
ডিসকাউন্ট রয়েছে কি কোনো ভাই?
হ্যাঁ, এখন ডিসকাউন্ট চলছে আপনার, এগুলো আপনার 1000 টাকা থেকে শুরু করে আপনার 2000 2500 টাকা পর্যন্ত আছে। কোনো ওয়াল যদি ড্যাম হয় বা কালার ডিসকালার হয়, সেই ক্ষেত্রে আপনার নতুন এসছে এগুলো ইউজ করতে পারেন। পেপার 3D যে পেপারগুলো, এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার চারকোল লুবার, এগুলো আছে আপনার সিলিং ওয়াল বা কলাম, এগুলো কিন্তু 4 ইঞ্চি বা 9.5 ফিট। এগুলো পেস্ট করলে আপনার জয়েন্টগুলো বোঝা যায় না এবং লংজিভিটিও অনেক বেশি, কারণ এগুলো কয়লা এবং পিভিসির তৈরি। চারকোল বোর্ড কয়লা এবং পিভিসির তৈরি।
অনেক কালেকশন।
মেটাল সিলিং, এগুলো আপনার 105 টাকা স্কোয়ার ফিট।
মহাখালী ফ্লাইওভার শেষে হাতের বামেই ডিজাইন কিং। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আমি ডিজাইন কিং নূর মোহাম্মদ সৈকত ফালাকেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো ইন্টেরিয়র জগতের A to Z collection এবং ওয়ালপেপার কালেকশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, ফার্স্টেই কিন্তু আমাদের ইন্টেরিয়রের অনেক কালেকশন রয়েছে, ডিসপ্লে করা রয়েছে। আমার সামনে রয়েছে কিন্তু আমাদের ডিজাইন কিংয়ের প্রোপাইটর। আসসালামু আলাইকুম
আসসালাম, মোহাম্মদ ইমরান হোসেন, আপনার ডিজাইন কিংয়ের ওনার।
ইমরান ভাই, আপনার এখন বর্তমানে শোরুম কয়টা রয়েছে?
আমার আগে একটা ছিল, এখন নতুন এই মাসে একটা উদ্বোধন করলাম।
যাক আলহামদুলিল্লাহ।
ফ্লাইওভার শেষ, হাতের বামে 69 আমতলী, মহাখালী, ঢাকা।
ফার্স্টে এখন দেখব ইন্টেরিয়রের কালেকশনগুলো।
জি, আসসালামু আলাইকুম। জি, আমরা দীর্ঘদিন ফালাক এঞ্জেলের সাথে আছি, আমরা প্রায় 5 বছর পর্যন্ত। এখনও আবার আরেকটা শোরুম উদ্বোধন করলাম এই মাসে, এজন্য আপনাদের জানানো দরকার, এজন্য আমরা আবার হাজির হলাম আপনাদের সামনে। এবং এগুলো হচ্ছে উডেন ফ্লোর, এরা অবশ্যই আপনারা জানেন। এই যে ফ্লোরে যে স্যাম্পলগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার উডেন ফ্লোর।
উডেন, হ্যাঁ,
এগুলো ঠান্ডার সময় ঠান্ডা লাগে না, গরমের সময় গরম লাগে না। আপনার এটাও আপনার ক্লিন করতে অনেক ইজি এবং এর লংজিভিটিও 8 থেকে 10 বছরে কোনো কিছুই হয় না এগুলা, ঠিক আছে। এটা আপনার চাইলে মুভ করতে পারবেন, টাইলস বা মোজাইক ডিসকালার হলে এটার পরে আপনি এটা পেস্ট করতে পারবেন এবং সহজ প্রসেস, ফ্লোর ভাঙারও প্রয়োজন নাই, খোঁড়ারও দরকার নেই, আপনি সহজে ওটার পরে পেস্ট করে দিতে পারবেন।
ওকে, স্কেচ প্রুফ,
100% আপনার স্ক্র্যাচ ধারালো কোনো কিছু না দিয়ে আঘাত করলে 100% স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ, চাইলে আপনি মুভও করতে পারবেন।
ওকে,
আর এগুলো হচ্ছে এখন আপনার হ্যান্ডেল এজিং বা কিচেন ক্যাবিনেটের জন্য যেগুলো আমাদের লাগে।
স্যাম্পল রাখা আছে।
জি, আর এই যে আমাদের কিচেন ক্যাবিনেট করা আছে, এখন প্রত্যেকটা মানুষ চায় আপনার বাসার ভিতরে একটা কিচেনটা অনেক সুন্দর করতে, আমরাও ঠিক সেম এভাবে করে থাকি।
এগুলো তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, এগুলো আছে আপনার কিচেন ক্যাবিনেট, এর অ্যাক্রোলিক শিট বলে। এগুলো আপনার যে কেউ চাইলে করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা টোটাল সলিউশনটা দিয়ে থাকি। এই যে আমাদের এই ধরনের, এটা আছে আপনার অ্যাক্রোলিক শিট, এটা আছে অ্যাক্রোলিক শিট, এটা আছে আপনার HPL আছে। যে কোনো কিছু দিয়ে আপনি করতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ বা শপে ভিজিট করতে পারবেন।
সব স্যাম্পল রাখা আছে, সব ধরনের ইন্টেরিয়রের সব ধরনের কালেকশন কিন্তু পাবেন ডিজাইন কিং এর কাছ থেকে।
এগুলো সব সেম। এগুলো আছে আপনার ফ্লোর কার্পেট, এগুলো হচ্ছে ফ্লোরের জন্য। চাইলে অফিসে বা আপনার কেউ বাসায় বা বিভিন্ন জায়গায় এগুলো পেস্ট করতে পারবেন। এগুলো ব্যাকপার্ট পিভিসি, ম্যাক্সিমাম অফিসে এগুলো ইউজ হয়। আর এগুলো আছে আপনার আর্টিফিশিয়াল গ্রাস, এগুলো আপনি চাইলে রুফটপে বা আপনার যে কোনো ব্যালকনিতে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেটাল সিলিং, এগুলো আপনার 105 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার অফিসে বা বিভিন্ন শপে বা বিভিন্ন জায়গায় আপনি ইউজ করতে পারেন। এখন ম্যাক্সিমাম হসপিটালে অথবা ম্যাক্সিমাম স্কুল কলেজে কিন্তু এই মেটাল সিলিং এখন সব জায়গায় ইউজ হচ্ছে।
স্যাম্পল কালেকশন অনেক, অনেকেই কমেন্টস করবে প্রাইজের ধারণা দেওয়া সম্ভব হবে না।
এগুলো হচ্ছে আপনার,
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোনে কথা বলে প্রাইজের ধারণাটা নিতে পারবেন।
এগুলো আছে এখন মডার্ন, যেগুলো আপনার চারকোল বোর্ড বলে। এগুলো হচ্ছে আপনার চারকোল বোর্ড। এগুলো কিচেন ক্যাবিনেটের পরে অথবা পিছনে অথবা যে কোনো ওয়াল ডেকোরেট করার জন্য এগুলো আপনার ইউজ করতে পারেন। এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এগুলো চারকোল বোর্ড, কয়লা এবং পিভিসির তৈরি।
অনেক কালেকশন,
এগুলো আছে আপনার 3D board, যে কোনো ওয়াল অথবা সিলিং ডেকোরেট করার জন্য এগুলো ইউজ করতে পারেন।
3D board,
আর সিলিংয়ের জন্য যে যেগুলো আছে এগুলো WPC বলে। এগুলো ওয়াল অথবা সিলিং দুইটাই আপনি ডেকোরেট করতে পারবেন।
আপনার এই 3D, অনেকে চায় 3D board বা 3D paper. এই যে 3D paper যে ওয়ালে পেস্ট করলে কেমন লাগে, একদম ন্যাচারাল যে ভিউটা সেটা আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার চারকোল লুবার। এগুলো হচ্ছে আপনার সিলিং ওয়াল বা কলাম, এগুলো কিন্তু 4 ইঞ্চি বা 9.5 ফিট। এগুলো পেস্ট করলে আপনার জয়েন্টগুলো বোঝা যায় না এবং লংজিভিটিও অনেক বেশি, কারণ এগুলো কয়লা এবং পিভিসির তৈরি। এটা আপনার মিনিমাম 10 থেকে 15 বছর কোনো কিছু কালারও ফ্যাড হবে না। এগুলো আপনার ওয়ালে পেস্ট করলে অনেক চমৎকার লাগে এবং অনেক সুন্দর লাগে এগুলো। যে কোনো বাসার আপনার বেডরুম বা টিভির পিছনে বা যে কোনো একটা ওয়াল ডেকোরেট করতে পারেন বা রিসিপশনের ওয়ালটা, ঠিক আছে। আর কিছু অনেকেই চায় যে অনেক ধরনের পেপার, 3D যে পেপারগুলো, এগুলো দেখতে পারেন। অনেকের আবার যেগুলো ফ্রিজ অথবা কোনো ওয়াল যদি ড্যাম হয় বা কালার ডিসকালার হয়, সেই ক্ষেত্রে আপনার নতুন এসছে এগুলো ইউজ করতে পারেন। এগুলো অনেক সুন্দর লাগে। এগুলো পিভিসির তৈরি, এগুলো অনেক সুন্দর লাগে মার্বেল টেক্সচারের।
পিভিসি তৈরি, অনেক কালেকশন আছে।
অনেক আছে।
হোয়াটসঅ্যাপে সংযুক্ত হয়ে কিন্তু আপনারা চাইলে কালারগুলো আপনাদের মন মতো পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম
এই যে 3D।
এগুলো আছে 3D foam যেগুলো, এগুলো ওয়াল ডেকোর বা যে ওয়ালগুলো আপনার ড্যাম আছে অথবা আপনার পেপার দিয়ে আপনি পেপার করছেন সেখানেও আপনার ড্যাম আছে, পেপারগুলো থাকে না, সেখানে আপনি 3D ফোমগুলো ইউজ করতে পারেন। আপনি চাইলে ব্রিকের পরেও করতে পারেন বা ওয়াশরুমে বা আপনার যে কোনো একটা ওয়াল ডেকোরেট করতে পারেন।
ওকে, তো এবার চলে যাই আমরা ওয়ালপেপারে। ডিসকাউন্ট রয়েছে কি কোনো ভাই?
হ্যাঁ, এখন ডিসকাউন্ট চলছে আপনার, এগুলো আপনার 1000 টাকা থেকে শুরু করে আপনার 2000-2500 টাকা পর্যন্ত আছে। এগুলো আপনার 1600 টাকা, 1800 টাকা। কালার বা ডিজাইনের রেটটা ভেরি করে।
আচ্ছা, একটা রোলে কয় স্কোয়ার ফিট থাকবে?
এগুলো আপনার 57 স্কোয়ার ফিট থাকে।
57।
এগুলো ছাড়াও আপনারা যদি আপনাদের কোনো চয়েস থাকে আমাদের বলতে পারেন। প্রাইস নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো কালার বা ডিজাইনে চাইলে আমরা দিতে পারবো। আর সবগুলো বুক আসলে দেখানো সম্ভব না। অনেকে আপনার চ্যানেল খুলে এর ওর কাছ থেকে আপনি পিকচারগুলো নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভাইবারে যোগাযোগ করে, কিন্তু আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, এসে দেখবেন, একটা না অনেকগুলো বুক দেখতে পারবেন এবং আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন।
অনেক সুন্দর চমৎকার চমৎকার ওয়ালপেপার কালেকশন।
অনেকে লতা পাতা বা ফুল এগুলো চায় না, এখন 3D বা বিভিন্ন প্যাটার্নের যেগুলো, এগুলো নতুন এসছে, এগুলো চাইলে আপনি ওয়ালে পেস্ট করতে পারেন, অনেক সুন্দর লাগবে। এই যে আমাদের একটা ওয়ালে করা আছে, দেখতে পারেন আপনি চাইলে।
এই যে এটা ওয়ালে করা। একটু প্রাইসটা বলে দিন।
প্রাইসটা এগুলো আপনার 1500 টাকা বা 1600 টাকা।
1500 টাকা বা 1600 টাকা রোল, পার রোল।
জি, পার রোল।
সাইলেন্ট।
এগুলো ওয়ালে পেস্ট করলে এবং বেডরুম বা যে কোনো ডাইনিং রুম বা যে কোনো ওয়ালে করলে অনেক সুন্দর লাগবে, রুমটা অনেক ব্রাইট লাগবে। এগুলো আছে মার্বেল টেক্সচারের, এগুলো নতুন এসছে 3D প্যাটার্নের,
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু তারা কাজ করে থাকে। আপনারা প্রয়োজন পড়লে যার যেটা প্রয়োজন তাদের সাথে কথা বলবেন। আশা করি রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এগুলো অনেক সুন্দর আপনার 3D ডিজাইনের।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ
এগুলো আরও বুক আছে, চাইলে আপনি সব তো আর দেখানো সম্ভব না, আপনারা শপে আসেন, আমাদের শপ ভিজিট করেন এবং আরও পেপারের স্যাম্পল আছে, আপনি চাইলে দেখতে পারেন।
জি। তো ভিউয়ার্স, আমার বলার এখানে দেখেন, এখানে অনেক বুক রয়েছে যেগুলো স্যাম্পল হিসেবে, যদি প্রত্যেকটা দেখাতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে।
এমন
তো আপনারা চলে আসবেন। এইভাবে আমাদের রোল করা থাকে, এটা হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা। তো রোল করা যেগুলো পাবেন আপনারা 57 স্কোয়ার ফিট থাকবে একটা রোলে, না?
জি, 57 স্কোয়ার ফিট।
আচ্ছা, ওটা বর্তমান প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে কত থাকতেছে?
এগুলো আছে আপনার 1000 টাকাতে শুরু করে আপনার 2500 বা 2000 টাকা এর ভিতরে আছে।
আচ্ছা,
আর আপনি 3D যে পেপারগুলো, এগুলো আছে আপনার 120 টাকা থেকে শুরু করে আপনার 220 টাকা, 30 টাকা, 40 টাকা বা 250 টাকা পর্যন্ত আছে।
অনেক চমৎকার কালেকশন। তো ডিজাইন কিং এর কিন্তু কন্টিনিউ রিভিউ করে থাকে, আশা করি আপনারাও প্রোডাক্ট তাদের কাছ থেকে পারচেস করে থাকেন রিজনেবল প্রাইসেই। তো ইনশাল্লাহ আমরা নেক্সট আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এখন আমরা ভিজিটিং কার্ডটা, ফোন নাম্বারটা শো করে দিচ্ছি আপনাদেরকে, যে নাম্বারে আপনারা ফোন করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাবেন আমাদেরকে। ডিজাইন কিংয়ের ফোন নাম্বারগুলো, এই নাম্বারটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ সংযুক্ত হয়ে কথা বলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর স্ক্রিনেও আপনারা নাম্বারটা ভাসবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।